মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মৃত অষ্টম শ্রেণীর ছাত্রের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানালেন মালদা জেলা সিটুর সম্পাদক দেবজ্যোতি সিনহা। রবিবার সকালেই পৌঁছে যান ভূতনির কেদারটোলার মৃত নাবালক শ্রীকান্ত মণ্ডলের বাড়িতে। সেখানে মৃতের মায়ের সঙ্গে কথা বলেন, পাশাপাশি কথা হয় প্রতিবেশীদের সাথেও। সকলের একটাই দাবি, সুবিচার, অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার ও সঠিক ময়না তদন্ত। এমনকি ময়না তদন্তে কোনো গাফিলতি হলে কোর্টের মাধ্যমে আবার ময়না তদন্তের দাবি জানানো হবে। পরিবার এবং গ্রামবাসীদের দাবিকে সমর্থন জানিয়ে তাদের সাথে লড়াইয়ে থাকবেন বলে আশ্বাস দেন দেবজ্যোতি সিনহা। এমনকি পরিবার চাইলে তাদের আইনি সহায়তাও প্রদান করবে বলে জানিয়েছেন তিনি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
দেবজ্যোতি সিনহা, তুই হয়তো জানিস না। হ্যাঁ, রামকে বলছেন আপনি। তাহলে আমার কথা হচ্ছে ওর বাড়ির লোককে আপনি ডাকুন, এক নম্বর উচিত ছিল ডাকতে। কেউ অন্যায় করলে আমি আমার ছেলেকেও ছাড়বো, ওসব কোনো কথা নাই, ছেলেকেও ছাড়বো না। তো আমরা শুনেছি গত বোধহয় 2 তারিখ রাত্রেবেলা পরিবারের বয়ান অনুযায়ী 11টা এই 12টার কাছাকাছিতে ফোন করে যে ছেলে অসুস্থ, আপনারা ফিরে আসুন। ওর বাবা দিল্লিতে কাজ করে। তারপর আবার 10 মিনিট পর ফোন আসে, সেটা হাসপাতাল থেকে, যে আপনার ছেলে নেই, আর মারা গেছে। এবার পরবর্তীকালে তড়িঘড়ি করে বাড়ির পরিবারের সবাই যায়। এবার ওখান থেকে স্কুল কর্তৃপক্ষ বলছেন, বেসরকারি স্কুল কর্তৃপক্ষ, যে স্কুলটার নাম রোজমেরি, সেখানে বলছে যে কি নাম, বেসরকারি প্রতিষ্ঠান, সেখানে বলছে যে এরকম ব্যাপার যে অষ্টম শ্রেণীতে পড়তো শ্রীকান্ত মণ্ডল, সে হচ্ছে মানে সবটা নিয়ে যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এখন পুলিশ ইনকোয়ারি করছে, পোস্টমর্টেম হয়েছে, যে মৃত্যুটা কি হলো সেটা তো আইনের বিষয় বলবে। এখন পরিবারের বক্তব্য যে এটা অস্বাভাবিক মৃত্যুতে এটা যে সুইসাইডিয়াল বিষয় নয় বক্তব্য। একটা ঘরে 45 জন ছেলে, সেখানে দাঁড়িয়ে একজন যদি হঠাৎ করে সুইসাইড করে, তার প্রতি টর্চার হয়েছে কিনা, এই সব বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা দরকার পুলিশের। এখন দেহটাকে তার পরিবার, গ্রামবাসীরা এখনও মানে অন্ত্যেষ্টিক্রিয়া করেননি, প্রায় আজকে 4 দিন হয়ে গেল। তো প্রশাসনের কাছে গেছে, এফআইআর ট্রিট হয়েছে, প্রশাসন বলেছে যে আমরা ধারা দিয়েছি, মার্ডার কেসের এগুলো করেছি। আমাদের বক্তব্য পরিষ্কার, যখন হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেল, তাহলে স্কুল কর্তৃপক্ষ এই দায়িত্ব নিল কেন তাকে খুলে নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার? প্রশাসন এটা করতো, তার পরিবারের লোকদের ডাকতো। একটা তরতাজা ছেলে, একমাত্র ছেলে প্রেমলাল বাবু, কেন? তাহলে এইটার উপর ভিত্তি করে তো পুলিশ অ্যাকশন নিতে পারে, অ্যাকশন নিতে পারে বলছি তো। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্ট এখনো পর্যন্ত পাচ্ছে না। একটা আবেগ জড়িয়ে আছে, বাবা মার কষ্ট আছে, তার সন্তান চলে এলো, চেষ্টা করলেও তো ফিরে আসবে না। এত বড় অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম আছেন, এসপি আছেন, বিডিও আছেন, তাদের কি রোল নাই পোস্টমর্টেম রিপোর্টটা দেওয়া? দ্বিতীয়, তার পরিবারের বক্তব্য হচ্ছে যে সেকেন্ড টাইম পোস্টমর্টেম করতে হোক। তাহলে সেকেন্ড টাইম করতে গেলে আইনে যেতে হবে, আজকে অবধি তো ছুটি। আমরা বলেছি কিছু লয়ার আছেন, তাদের ভূমিকা কি আছে না আছে তার পরিবার বলতে পারবে, গ্রামবাসীরা বলতে পারবে। আমরা বলেছি যদি আইনি সাহায্য চান, প্রশাসনিক সাহায্য চান, আমরা সব সাহায্য করতে প্রস্তুত আছি। সেকেন্ড টাইম পোস্টমর্টেম করলে আইনে যেতে হবে, এমসে হতে পারে, সেটাও কিন্তু প্রভিশন আছে। তার পরিবার বললেন সোমবার দিনে পুলিশ প্রশাসন কিছু কথা দিয়েছেন এই যে অ্যাকশনের ব্যাপারে, পোস্টমর্টেম রিপোর্টের ব্যাপারে। আমরা চাইব প্রশাসন দ্রুত এটার সমাধান করবে। তার পরিবার পোস্টমর্টেম এমন কিছু বড় কিছু চাইছে না, পোস্টমর্টেম রিপোর্ট চাইছে। তাকে মারা হলো, অত্যাচার করা হলো, অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে বাবা মা, পরিবার পরিজন, গ্রামবাসীর তো প্রশ্ন হতেই পারে। আমরা এখানে সিপিআইএমের পক্ষ থেকে এসেছি, এটা কোনো রাজনীতি করার জায়গা নয়। আমাদেরই সন্তান, আমারও ওর বয়সী মেয়ে আছে, আমারও আজকে বুক ফাটছে। ওদের পরিবার যা সাহায্য চাইবে আমরা সাহায্য করব। যদি বলে যে আমরা প্রশাসনিক সাহায্য নিব, আমি এখান থেকে আইসি সাহেবকে বলেছি। যদি বলে আমি বিডিও সাহেবকে ফোন করব, আমি ডিএমকে ফোন করব গোটা বিষয়টা নিয়ে। এবং এই সামগ্রিক বিষয়টা প্রশাসনকে বলছি, এটা হতে পারে না। একটা পরিবার 4 দিন ধরে মৃতদেহ আগলে রেখেছে, এটার ব্যাপারে প্রশাসনের যে তৎপরতা, এখানকার এমএলএ তিনিও আশ্বাস দিয়েছেন দেখছি, দেখব। ভূমিকা কি?
কিছু কি মনে করছেন?
আমি তো বলতে পারবো না যে পরিবার, গ্রামবাসীর তো তাই সন্দেহ দাঁড়াচ্ছে। 4 দিন ধরে সেই তৎপরতা থাকবে না? একটা মৃতদেহ গ্রামবাসী আগলে রেখেছে। আমার মানে বেঁচে থাকা জীবনে আমি কোনোদিন শুনিনি, আমি আজকেই শুনলাম। অতীতে একবার একজন নারায়ণপুরে নাকি দুদিন আটকে রেখেছে। আমরা একটা সভ্য সমাজের নাগরিক হয়ে চুপচাপ বসে থাকতে পারি? যদি এর সমাধান সোমবার না হয়, তাহলে আমরাও কিন্তু আন্দোলনে নামব এবং পরিবার যা চাইবে, গ্রামবাসীরা যা চাইবে, তাদের পক্ষে আমরা 100% আছি।